চ্যানেল যেটা শুধুমাত্র এআই দিয়ে চালানো হয়।
চ্যানেলটাই তো এআই দিয়ে।
তো এরকম এআই সম্পর্কে যদি আমরা লিখতে চাই, আমাদেরকে কিছু এআই এর ডেটা থাকতে হবে। এবার ধরো আমার কাছে কিছুই ডেটা নেই, ডেটা আমার কাছে কিছুই নেই, তাহলে আমি কিভাবে লিখব? আমি এর মানেটা তো জানি, এআই মানেটা আমি জানি, এআই কী কাজে লাগে, মানুষের মতো কাজ করবে বা মানুষের থেকে ভালো কাজ করবে, প্রোগ্রামিং হচ্ছে। এখন সব থেকে যেটা বড় একটা কোম্পানি ওপেন এআই, ওপেন এআই যেটা চ্যাট জিটিপি, ওর ফার্স্ট প্রোডাক্ট।
হুম।
হ্যাঁ, চ্যাট জিপিটি কি করছে, সব কাজ করতে পারে। ছোটবেলায় আমাদের ওই প্রতিবেদন লেখার সময় যেরকম দেয়া থাকতো না, 4 জন লোক মারা গেল, 6 জন জায়গায় মারা গেছে আর দুজন আহত, হসপিটালের পাশের হসপিটালে পাঠানো হয়েছে, স্থানীয় লোকরা এসে উদ্ধার কার্য চালিয়েছে, এরকম লেখা হতো তো।
হ্যাঁ হ্যাঁ।
ওরকম চ্যাট জিপিটিকে যদি ওরকম বলে দেওয়া হয়, ও পুরো ব্যাপারটা লিখে দেবে, আমাকে আর ওটা নিয়ে ঝামেলা করতে হবে না। তাহলে তোমরা বলো যে এবারে যদি আমি ওপেন এআই নিয়ে লিখতে যাই, একটা কিছু লিখতে যাই, তো আমি ফার্স্ট তার হেডিংটা কী করবো? 6 থেকে 7টা ওয়ার্ড, হার্ডলি 7টা ওয়ার্ড হবে, তার বেশি হবে না। এবার তুমি যদি এত বড় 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 করে লেখো, চেষ্টা করবে ওই যে হেডিংটা ওটা যেন একটা লাইনেই হয়, কোনোভাবেই যেন নিচে না চলে আসে।
ম্যাম ম্যাম 7টা কম হলেও হবে না?
হ্যাঁ হবে,
মিনিমাম কত?
দুটো দিয়েও সুন্দর কিছু লিখতে পারো, সেটা তোমার টপিকের ওপর ডিপেন্ড করছে, তাই না? আমার কাছে কি টপিক দিয়েছে, কি চাইছে, তার উপর ডিপেন্ড করছে যে আমি সেটা কত বড় লিখবো বা কত ছোট লিখবো। কিন্তু কখনো আমি 7টা ওয়ার্ডের বেশি লিখবো না। মানে আমি যখন একটা খাতায় লেখা শুরু করছি, এই যে এটা যেরকম লিখেছি ধরো, এটা কিন্তু ভুল, এরকমভাবে আমি লিখবো না, আমাকে একটা লাইনে লিখতে হবে। আমি এখান থেকে লিখবো এতটা, এই হচ্ছে আমার খাতা। তাহলে আমার যে হেডিংটা বা টাইটেলটা আমার এরকম থাকতে হবে, মাস্ট, ঠিক আছে?
হুম।
কোনোভাবেই সেটা 2 লাইন 3 লাইন লেখা আমার যাবে না। এরকম একটা দেখতে খাতাটা সুন্দর লাগবে নাকি এবার যদি এটা পুরো এত বড় হতো, এত বড় হয়ে আবার ধরো এখানটা আমি একটুখানি ছোট ছোট করে লিখেছি ধরছিল না বলে, তা কিরকম লাগবে খাতাটা দেখতে?
ভালো না।
প্রেজেন্টেশনটা কিন্তু মাস্ট। হাতের লেখা যত লিখবে সুন্দর হবে। কেউ হয়তো বলবে আমার হাতের লেখাটা ভালো না, আমার নাম্বারটা এই জন্য হবে না, কিন্তু এটা কোনো কথা না। খাতাটা দেখতে সুন্দর লাগা নিয়ে কথা, মানে তুমি ভিতরে কতটা ভালো লিখেছো, পাশে একটা ঠিকঠাক দাগ কাটো, একটা ঠিকঠাক মার্জিন রাখো, ওপরের হেডলাইনটা ঠিকঠাক দাও। প্রতিবেদন যখন আমরা সাধারণ প্রতিবেদন লিখি তখন কি করি, সবার আগে ওখানে ডেট, তারিখ, কলকাতা না কোথায়, স্থান, কোথাও কোথাও নিজস্ব সংবাদদাতা বলে লেখা থাকে।
ডেট, তারিখ, স্থান, টাইমটাও লেখে।
টাইমটা লেখে, টাইমটা লেখে না, শুধু ডেটটা লেখে আর জায়গাটা লেখে, কোথায় হচ্ছে সেটা।
না, টাইম লেখে না। ও। জায়গাটা।
তাহলে আজকে যদি আমরা কৃত্রিম মেধা নিয়ে লিখতে যাই তো আমরা কি বলতে পারি? ফার্স্ট হেডলাইনটা কি হতে পারে? কেউ কিছু আইডিয়া?
বলো কিছু।
ম্যাম, কৃত্রিমতার আধিক্য।
হতে পারে, খুব ভালো।
মগটা কোথায় হচ্ছে?
মগটা ওই ঘরে।
আর
কৃত্রিম বুদ্ধিমত্তার সুফল ও কুফল।
তাহলে তো সেটা এইরকম যে লাইনগুলো হয় না, এইগুলো সম্পাদকীয়র ক্ষেত্রে হয়। যখন তুমি একটা রিপোর্ট লিখছো, একটা সামাজিক ব্যবহার, এটা যখন একটা তুমি ধরো রিপোর্ট লিখছো এর উপর যে বর্তমানে এটা কোন কোন জায়গায় ব্যবহার হচ্ছে, তার উপরে তুমি একটা ডেটা দিচ্ছ।
ম্যাম বলবো, সমাজে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব।
হ্যাঁ বলো। সমাজে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাব, এটা রচনা রচনা হয়ে যাবে। এইটা দেখে আমি পড়বো, তুমি যদি এটা লেখা থাকে তুমি পড়বে খুলে ভেতরটা, আমি তো জানি।
হ্যাঁ।
তাহলে কি মানুষের ভবিষ্যৎ কৃত্রিম বুদ্ধিমত্তা?
বেশ ভালো, কিন্তু এটা কিন্তু বড্ড বড় হয়ে গেল না, একটু ছোট করলে হয়।
হতে পারে।
রিপ্লেসমেন্টের বাংলা
পরিবর্তে।
পরিবর্তে।
মানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের পরিবর্ত, এরকম বলে একটা জিজ্ঞেস হয়েছিল।
আর কিছু কিছু আইডিয়া আসছে না? পড়াশোনা ছেড়ে দিয়েছে, ছাড়লে তো হবে না।